بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আজকে মাদারীপুর সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন এখন আমরা ডিরেক্ট চলে যাই সার্কুলারে। এটি হচ্ছে মাদারীপুর সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখার বাংলাদেশ সচিবালয়। এটি হচ্ছে সিভিল সার্জনের অধীনে মাদারীপুর। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি স্থায়ীভাবে তারা জনবল নিয়োগ দেবে এবং এখানে গ্রেড হচ্ছে আপনাদের 17 থেকে 11 থেকে 17তম গ্রেডে তারা জনবল নিয়োগ দেবে এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে এটাতে আবেদন করতে হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরাবর মতো দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, তারপরে হচ্ছে গ্রেড, বেতন স্কেল যেটা আর কি, তারপরে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং আপনারা যারা শুধু মাদারীপুরের স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার মানুষজন এখানে আবেদন করতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পোস্টটির নাম সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে এখানে 2টি এবং বেতন স্কেল হচ্ছে 13 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ করতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের যে দক্ষতা অভিজ্ঞতা সেটা আপনার থাকতে হবে। এছাড়া টাইপিং স্পিড থাকতে হবে আপনার বাংলায় 25 এবং ইংরেজিতে 30। এবং 2 নম্বর পোস্টটির নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি এবং বেতন স্কেল হচ্ছে 14 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা 1 নাম্বার মতনই সেম। তারপর হচ্ছে 3 নাম্বার পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হচ্ছে 2টি এবং বেতন স্কেল হচ্ছে 14 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে আপনাদের স্নাতক পাশ করতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এবং 4 নম্বর পোস্টের নাম হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে এখানে 4টি এবং বেতন স্কেল হচ্ছে 16 গ্রেডের, সরি 14 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনার যে স্টোর যারা কিপারে চাকরি পাবেন তাদেরকে জামানত হিসেবে কিছু টাকা পেমেন্ট করতে হবে। 5 নাম্বার পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে 1টি, এখানে গ্রেড হচ্ছে 15 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদের রিফ্রিজারেশন বা আপনাকে এয়ার কন্ডিশনিং যে ট্রেড উচ্চ মাধ্যমিক ভোকেশনাল যে সার্টিফিকেট সেটা আপনার থাকতে হবে। এছাড়াও 6 নম্বর পোস্টটির নাম হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে এখানে 4টি, গ্রেড হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও কম্পিউটারের উপর দক্ষ থাকতে হবে। এছাড়াও আপনার টাইপিং স্পিড থাকতে হবে, বাংলায় 20 এবং ইংরেজিতে 20। এবং 7 নম্বর পদটির নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা হচ্ছে এখানে 1টি, বেতন স্কেল হচ্ছে 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে আপনার 6 নম্বর মতো সেম। তারপর হচ্ছে 8 নম্বর পদটির নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে 55টি এবং গ্রেড বেতন স্কেল হচ্ছে আপনাদের 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এছাড়া সর্বশেষ পোস্টের নাম হচ্ছে গাড়ি চালক বা ড্রাইভার, এখানে পদসংখ্যা হচ্ছে যেটা হালকা সেটা হচ্ছে 1টি, যেটা ভারী যানবাহন সেটা হচ্ছে আপনাদের 2টি। এখানে 2টি গ্রেডের তারা জনবল নিয়োগ দেবে, এটা হচ্ছে 15 গ্রেডের, একটা হচ্ছে 16 গ্রেডের। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম আপনাকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এছাড়া হালকা বা ভারী যে যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া আপনার যে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল মূলত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এখন যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাবো যে বয়সসীমা দেওয়া আছে। এখানে বয়সসীমা হতে হবে 10 জানুয়ারি 2024 সালের মধ্যে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স। এবং এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাছাড়া যদি আপনি সরাসরি আবেদন করেন সেক্ষেত্রে এখানে বাতিল হয়ে যাবে। এরকম কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি শুধু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলে যাই, কারণ পুরো পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা যারা কম্পিউটার অপারেটর, ডাটা এন্ট্রি এই সকল পোস্টে আবেদন করবে তাদেরকে অবশ্যই ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা দুটাই অংশগ্রহণ করতে হবে।
এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র লাগবে তারা আপনি এখানে পেয়ে যাবেন, এখানে আপনারা একটু দেখে নেবেন। আমি এখন আপনাকে বলি কিভাবে আপনি আবেদন করবেন। এখানে আবেদন করতে গেলে এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আবেদন করতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে দেখতে পাচ্ছেন সার্কুলারের লিঙ্ক এবং আপনার আবেদনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে ডিরেক্ট আবেদনে যেতে পারবেন। এখন বলি এখানে আবেদনের শুরু হয়েছে আপনাদের 10 জানুয়ারি 2024 সালে সকাল 10টা থেকে আপনার আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে আপনাদের 8 ফেব্রুয়ারি 2024 সালে বিকেল 4টার মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে ছবি এবং সিগনেচার সাইজ দেখতে পাচ্ছেন, ছবি হচ্ছে 300 বাই 300, সিগনেচার 300 বাই 80। যাদের ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন তাদের সুবিধার্থে আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে আপনি খুব সহজে আপনার ছবি এবং সিগনেচার এডিট করতে পারবেন। সেই ভিডিও দেখলে আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনি ছবি এবং সিগনেচার এডিট করে নিতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছি যে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। মূলত এখানে 13 থেকে 16 গ্রেডের মধ্যে আপনাকে যে সকল পদ আছে সেই সকল পদের জন্য আপনাকে 223 টাকা এবং 223 টাকা পেমেন্ট করতে হবে। এবং সার্কুলার অনুযায়ী যদি বলতে যাই সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 থেকে 8 নাম্বার পর্যন্ত আপনাকে 223 টাকা টেলিটক সেবার মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং 2 নম্বরের জন্য কিছু বলে নাই, সেহেতু এখানে লাস্টে 9 নম্বরের জন্য অবশ্যই মনে হয় আপনাকে 112 টাকা পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট আপনি কিভাবে করবেন তার এক্সাম্পল তারা এখানে দিয়ে রেখেছে, আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো কিভাবে আপনি এটাতে পেমেন্টটা করবেন। সো এই ছিল আজকের এই সার্কুলার। সো আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়েও আপনার সার্কুলার দেখে নিতে পারেন। এখন দেখাবো কিভাবে আপনি যেতে আবেদন করবেন। আবেদন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে csmadaripur.teletalk.com.bd। আপনি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই যে এরকম আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে এখানে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে ডিরেক্ট এই অ্যাপ্লিকেশনে আসতে পারবেন। যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে তাদের যে পদের নাম এখানে বাংলা এবং ইংরেজিতে দুটোই চলে আসছে। আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক অপশন দেওয়া আছে, এখানে টিক মার্ক দেবেন। এখানে টিক মার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম মেম্বার নামে একটা অপশন আসছে। প্রিমিয়াম মেম্বার হচ্ছে মূলত একটি অ্যাকাউন্ট যেটার মাধ্যমে আপনি খুব সহজে 1 মিনিটের মাধ্যমে যে কোনো অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি প্রিমিয়াম মেম্বার কিভাবে হবেন তার লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন প্রিমিয়াম মেম্বার কি এবং কিভাবে কাজ করে।
প্রিমিয়াম মেম্বার হলে আপনি 1 মিনিটের মধ্যে এই ধরনের সকল আবেদন 1 মিনিটের মধ্যে করতে পারবেন। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার, সেক্ষেত্রে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বার আমি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে খুব সহজেই সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসবে। আপনাকে কিছু নতুন করে ফিল আপ করতে হবে না, শুধু আপনাকে দু এক জায়গায় ফিল আপ করতে হবে। সেটি হচ্ছে যে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেখানে দিতে হবে, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নাই, সেখানে আপনি নন দিয়ে রাখবেন। এই দুটা ছাড়া তার মোটামুটি সকল কিছু, এই দুটো ছাড়া সকল কিছু ফিল আপ করা থাকবে। এছাড়াও আপনার যদি কম্পিউটার অপারেটরে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে এই দুটা প্রশ্ন আপনাকে এখানে দিতে হবে। সেটা যদি আপনি প্রি মেম্বার হয়ে থাকেন সেটা ক্ষেত্রে, আর যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। এখানে দেওয়া আছে যে আপনি ওয়ার্ড প্রসেসিং, মেইলিং ও পারেন কিনা অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে, এবং আপনার টাইপিং স্পিড 20, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 আছে কিনা অবশ্যই আপনাকে দিতে হবে। যেহেতু সার্কুলার তারা বলে দিয়েছে আপনাদের টাইপিং স্পিড এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সো আপনাকে এই দুটো অবশ্যই দিতে হবে। এই দুটো দেওয়ার আগে অবশ্যই আপনি আপনার সকল ফর্মটা ভালোভাবে ফিল আপ করে নেবেন, যা যা চেয়েছে সকল কিছু আপনারা দিয়ে দিবেন এখানে। আর যারা প্রিমিয়াম মেম্বার হবেন তাদের ক্ষেত্রে তো এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না নতুন করে, আপনারা শুধু এই দুটা আর একটা হচ্ছে কোটা, এই তিনটা আপনাকে ফিল আপ করলে হয়ে যাবে। সকল কিছু ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড সেম ভাবে আপনি দিয়ে দিবেন MA6B8V, এভাবে আপনি দিয়ে দিবেন ক্যাপচার কোড। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে I declare that, এখানে এরকম একটা অপশন আসবে, এখানে আপনার টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। সো আপনারা একবার ভালোভাবে চেক করে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে আপনি নিজে দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আর প্রিমিয়াম মেম্বার হলে আপনাকে এখানে কোনো কিছু অ্যাড করতে হবে না, শুধু আপনি দেখে যাবেন। তারপরে আপনি এখানে নেক্সট টিক মার্ক দিবেন, I declare এখানে টিক মার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। সো আপনাকে যে অ্যাপ্লিকেশন কপি এটা আপনাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। এখন বলি কিভাবে আপনি এটাতে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করতে গেলে মূলত আপনাকে অবশ্যই টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমের টাকা আপনার থাকতে হবে ন্যূনতম আপনাকে 230 টাকা থাকতে হবে প্রায়। এবং মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CSMADARIPUR space দিয়ে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হয়েছে উপরে দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি, এই ইউজার আইডি আপনি সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পর 16222 নাম্বারে SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে কিছুক্ষণ পরে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে একটা কোড দেওয়া হবে এবং আপনি আবারও মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন CS Madaripur, অবশ্যই বড় হাতে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে YES দিতে হবে বড় হাতের। দেওয়ার পরে আপনার যে 8 সংখ্যার পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দিবেন। দেওয়ার পরে 16222 নাম্বারে SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনি যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বারে আপনাকে একটা মেসেজ যাবে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং পরীক্ষার 7 দিন বা 10 দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ডের জন্য মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে।
এবং এখান থেকে সেই মেসেজের মাধ্যমে আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলে নিতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।